কৃষ্ণায় বাসুদেবায় হরিয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
Bhagavad Gita অধ্যায় এক শ্লোক এগারো ও তার বিস্তারিত ব্যাখ্যা। অজনেষু চ সর্বেষু যথাভাগম অবস্থিতা ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্ত সর্ব এহি। বাংলা অনুবাদ। আপনারা সকলেই যারা যুদ্ধে নিজ নিজ স্থানে অবস্থান করছেন, সকল দিক থেকে ভীষ্মদেবকে ভালোভাবে রক্ষা করুন। এই হোক আপনাদের প্রধান কর্তব্য। ব্যাখ্যা। এই শ্লোকে দুর্যোধন তাঁর সেনাবাহিনীর সকল যোদ্ধাদের প্রতি একটি বিশেষ নির্দেশ দিচ্ছেন, তাঁরা যেন সবাই ভীষ্মদেবকে রক্ষা করেন, কারণ ভীষ্মই হচ্ছেন কৌরব সেনার প্রধান শক্তি ও আত্মবিশ্বাসের উৎস। শব্দ ও ব্যাখ্যা। অজনেষু যুদ্ধরেখার বিভিন্ন অংশে বা দিক থেকে, সর্বেষু সকল দিক থেকে, যথাভাগমবস্থিতা যারা যার নিজ নিজ অবস্থানে অবস্থান করছেন, ভীষ্মম এব কেবলমাত্র ভীষ্মদেবকে, অভিরক্ষন্তু রক্ষা করুন, নিরাপদ রাখুন, ভবন্ত সর্ব এহি আপনারা সবাই এই নির্দেশ পালন করুন। গভীর ভাবার্থ। এই শ্লোকে দুর্যোধনের কৌশলগত ও মানসিক দিকটি স্পষ্ট। তিনি জানতেন ভীষ্মদেব কৌরবদের সবচেয়ে শক্তিশালী ও অভিজ্ঞ যোদ্ধা। তাঁর উপস্থিতি সেনার মনোবল অনেকটাই বাড়িয়ে রাখে। তাই ভীষ্ম যদি কোনোভাবে আহত হন বা যুদ্ধ থেকে ছিটকে পড়েন, তাহলে পুরো কৌরব বাহিনী মানসিকভাবে দুর্বল হয়ে পড়বে। এজন্য দুর্যোধন চাচ্ছেন সকল দিক থেকে ভীষ্মদেবকে ঘিরে রক্ষা করা হোক। নেতৃত্ব ও কৌশল। দুর্যোধন একজন সত্যিকারের সেনানায়ক হিসেবে যুদ্ধ শুরু হওয়ার আগে কেবল সেনাবাহিনী সাজিয়ে দেননি, বরং কৌশলগত দিক থেকে সেনার কেন্দ্রীয় শক্তিকে, ভীষ্মকে রক্ষা করার আদেশও দিয়েছেন। এটি নির্দেশ করে যে ভীষ্ম ছিলেন কৌরব বাহিনীর অভেদ্য স্তম্ভ। উপসংহার। এই শ্লোকটি যুদ্ধের বাস্তবতা ও কৌশলের এক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। যুদ্ধে কেবল আক্রমণ নয়, রক্ষাও সমান গুরুত্বপূর্ণ, বিশেষ করে সেই ব্যক্তির যিনি নেতৃত্ব দিচ্ছেন এবং যার উপর সেনার মনোবল নির্ভর করে।